এদিকে নবদ্বীপ স্টেশন আর এদিকে কৃষ্ণনগর, তারই মাঝখানে রয়েছে নবদ্বীপ প্রবেশদ্বার, দেখতেই পাচ্ছ। তো নবদ্বীপ দর্শন করতে আসলে, নবদ্বীপ তীর্থভূমিতে তীর্থস্থানে ঘুরতে আসলে আপনাদের এই যে প্রবেশদ্বার রয়েছে, এই প্রবেশদ্বার দিয়ে ভেতরে প্রবেশ করতে হবে। চলো আস্তে আস্তে আমরা ভেতরে প্রবেশ করি। যে কোনো তীর্থস্থানে টোটোওয়ালাদের মারাত্মক চাহিদা, তাই সঠিক টোটো ফোন নাম্বারে যোগাযোগ করে সঠিকভাবে নবদ্বীপ ভ্রমণ করুন। কারণ আমি চাই আপনারা সঠিক ভাড়াতে নবদ্বীপ তীর্থস্থানে ভ্রমণ করুন। কিছু কিছু সময় আছে যেখানে কিছু কিছু টোটোওয়ালা, সব টোটোওয়ালাকে আমি খারাপ বলতে পারি না, কিছু কিছু টোটোওয়ালা আছে যারা মানুষকে ঠকানোর জন্য ব্যস্ত থাকে। তাই সঠিক জায়গায় আসুন, আপনারা স্টেশন থেকে চলে আসুন একদম ঠিক নবদ্বীপ প্রবেশদ্বার, যেটা কেশবজি মন্দির, এখান থেকে আপনারা নবদ্বীপ ভ্রমণ করুন। কিছু কিছু ভেতরে যে সমস্ত ঘিঞ্জি এলাকা আছে সেসব জায়গায় যাবেন না, ফাঁকা জায়গা থেকে টোটো রিজার্ভ করুন, নবদ্বীপ ভ্রমণ করুন। আর আমাদের যে টোটো দাদা আছে সোমনাথ দা, সোমনাথ দার ফোন নাম্বার ডিসপ্লেতে দেওয়া আছে, দেখে নিন, ডেসক্রিপশনেও দেওয়া থাকছে, যোগাযোগ করে কথা বলে যাচাই করে আসতে পারেন। তো চলুন আমরা আমাদের ভিডিওটি এখান থেকে স্টার্ট করছি।
বলছি এটা আমাদের টোটো স্ট্যান্ড ইউনিয়ন, আমাদের কোলেরডাঙ্গা কেশবজি ঢাল, এইখানে আমাদের ইউনিয়নের স্ট্যান্ড আছে।
জায়গাটার নামটা বলেন।
আমরা ফ্রিতে এখানে গাড়ি পার্কিং রেখে দিই, রেখে দিয়ে সারা নবদ্বীপ ঘোরাই, নবদ্বীপ ঘুরিয়ে এসে আবার এখানটায় আমাদের তাদের ছেড়ে দিই। এখানে পুরো সম্পূর্ণ ঘোরাই, কোনো মন্দিরে আমরা কোনো ফাঁকি মারি না। হ্যাঁ, পুরো যত আমরা যেভাবে বলবো সেভাবে সম্পূর্ণ মন্দির ঘুরিয়ে নিয়ে এসে আমরা এখানে রাখি। গাড়ির কোনো অসুবিধা হয় না, গাড়ি আমাদের হেফাজতে থাকে।
মানে চার চাকা হোক বা বড় বাস ফাস যাই হোক, আপনাদের এখানে ফ্রিতে পার্কিং এর ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ, সব ফ্রিতে পার্কিং এর ব্যবস্থা আছে। আমরা সারা নবদ্বীপ মন্দির দর্শন করাই এবং সামনে গাইড পর্যন্ত দিই, গাইড সঙ্গে গাইড দিয়ে মন্দির দর্শন করে দিয়ে এখানে নামিয়ে দিই আমরা।
আচ্ছা, সমস্ত মন্দিরে যে মেন মেন দশটি বারোটি মন্দির আছে, সেগুলো দর্শন করাতে মোটামুটি কত টাকা?
মিনিমাম আমাদের মিনিমাম
মিনিমাম পাঁচশো টাকা, পাঁচজন পাঁচশো টাকা।
আর সময় কেমন লাগে?
সব
সময় ঘন্টা আড়াই।
আচ্ছা, এবার সেক্ষেত্রে দেখা গেল কেউ আসে তার একটু সময় এক ঘন্টা বেশি লাগবে, সেক্ষেত্রে টাইমের কোনো ব্যাপার নেই?
না না কোনো অসুবিধা না, সেখানে কোনো অসুবিধা নেই, সেটা আমরা তার মধ্যে অ্যাডজাস্ট করে নিই সেটা।
আপনার নাম আর ফোন নাম্বারটা বলুন।
আচ্ছা, আমার নাম হচ্ছে তপন দেবনাথ, ফোন নম্বর হচ্ছে nine seven three five one three two zero double one.
ধন্যবাদ।
নমস্কার।
আপনারা আসতেই পারেন নবদ্বীপ কেশবজি মন্দিরের পাশে যে রাস্তার উপরেই রয়েছে নবদ্বীপের প্রবেশদ্বার। স্টেশনের ওখানে যে কোনো টোটোওয়ালাকে বলবেন বা হেঁটেও আসতে পারেন, পাঁচ মিনিটের হাঁটা পথ। এখানে আসবেন, এখানে খুব সুন্দর একটা স্ট্যান্ড রয়েছে, এখান থেকে আপনারা টোটো রিজার্ভ করে যেতে পারেন। যে সমস্ত বন্ধুরা গাড়ি নিয়ে আসতে চান, দু চাকা বাদ দিয়ে চার চাকা, ছ চাকা, দশ চাকা, যেমনই গাড়ি হোক, এখানে ফ্রিতে পার্কিংয়ের ব্যবস্থাও রয়েছে।
তাই ফোন নম্বর ডিসপ্লেতে ও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে আসবেন। তো চলুন আমরা এখান থেকে প্রথমে আমার পিছনে যে দেখতে পাচ্ছেন কেশবজি গৌড়ীয় মঠ, নবদ্বীপের সবথেকে বড় মঠ গৌড়ীয় মঠ, কেশবজি গৌড়ীয় মঠ, সেটিতে আমরা প্রথম প্রবেশ করব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। হ্যাঁ,
ভ্রমণ পিপাসু বাঙালিদের জন্য একদিনের গন্তব্যস্থল হতেই পারে নবদ্বীপ ধাম।
আজকে ভ্রমণ তীর্থ পূর্ণতীর্থ নবদ্বীপের দর্শনীয় স্থানের মধ্যে সর্বপ্রথম আমরা যেটিকে প্রেফার করব সেটি হচ্ছে নবদ্বীপ কেশবজি গৌড়ীয় মঠ। এটি হচ্ছে নবদ্বীপের সবথেকে বড় গৌড়ীয় মঠ। তো চলো আমি প্রবেশ করে গেলাম গৌড়ীয় মঠের ভেতরে। মন্দিরে প্রবেশ করে সর্বপ্রথম এখানে অফিস রয়েছে। যে সমস্ত দর্শনার্থী বাইরে থেকে আসবে তারা এখানে থাকতে পারবে। এই যে বিল্ডিংগুলো দেখছো, এখানে প্রচুর দর্শনার্থী থাকার ব্যবস্থা রয়েছে। আর এই হচ্ছে রিসেপশন। আর এই মন্দিরে ঢুকলে এখানে রয়েছে স্বয়ং গোবিন্দ। চলো আমরা সেখানে যাই, প্রবেশ করি। এখানে জুতো স্ট্যান্ড আছে, জুতো রেখে মন্দিরে প্রবেশ করতে হবে। এই হচ্ছে ভগবান দর্শনের যে মন্দির, সে মন্দির এখানে প্রবেশ করতে হবে। তো চলো আমরা আস্তে আস্তে মন্দিরে প্রবেশ করছি।
আমি এই মুহূর্তে কেশবজি গৌড়ীয় মঠের মেন যে মন্দির রয়েছে, ভগবান যেখানে থাকে স্বয়ং, সেই মন্দিরে প্রবেশ করেছি। এটি হচ্ছে নাট্য মন্দির, আর এই নাট মন্দিরের সামনেই ভগবান রাধা গোবিন্দ স্বয়ং বিরাজমান। আর এই মন্দিরটার চারিদিকে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের শৈশবকাল, বাল্যকাল সমস্ত যে লীলাগুলো রয়েছে সেগুলো খুব সুন্দরভাবে চিত্র অঙ্কনের দ্বারা ফুটিয়ে তুলেছে। অসাধারণ লাগছে এই কেশবজি গৌড়ীয় মঠটি। আর এটি নবদ্বীপের সবথেকে বড় গৌড়ীয় মঠ, কেশবজি গৌড়ীয় মঠ।
এই মন্দিরে চারি কোনায় রয়েছে ভগবানের খুব সুন্দর সুন্দর লীলা কীর্তন। দেখতেই পাচ্ছ ভগবান স্বয়ং যে সমস্ত লীলায় ব্যস্ত ছিল সেই সমস্ত সমস্ত কিছু ফুটিয়ে তোলা হয়েছে এখানে। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছ নবদ্বীপের ঐতিহাসিক নবদ্বীপে আসন্ন দোল পূর্ণিমা উপলক্ষে আপনারা ঘুরতে আসছেন। এত সুন্দর একটি ভগবান দৃশ্য যদি মিস করেন তাহলে অনেক কিছু মিস করবেন। এখানে ভিডিও করা নিষেধ আছে, কিন্তু এখানকার এক গোসাই রয়েছে আমার পরিচিত, তাকে বলে আমি এখানে ভিডিও করার পারমিশনটা নিলাম। আর ওখানে দেখতেই পাচ্ছ লেখা আছে পাঁচশো টাকা পেনাল্টি আছে, তাই এখানে দেখে নাও একবার, ভগবান দর্শন করে নাও।
দেখতে পাচ্ছ এখানে ভগবান রাধা গোবিন্দ মন্দির রয়েছে। এখানে এই মন্দিরে রয়েছে গুপ্ত বৃন্দাবন, অর্থাৎ ভগবানের যে লীলা সমস্ত কিছু ফুটিয়ে তোলা হয়েছে এই মিউজিয়ামের ভেতরে। আর আমরা এখন এই মিউজিয়ামে প্রবেশ করব। মিউজিয়ামের টিকিট মূল্য জনপ্রতি দশ টাকা। এখানে সকাল ছটা পনেরো থেকে দুপুর বারোটা তিরিশ, বিকেল চারটে পনেরো থেকে রাত্রি আটটা পর্যন্ত মিউজিয়াম খোলা থাকে। এই মুহূর্তে ভেতরে ঢোকার যে তীর্থযাত্রী আছে তারা সকলে ঢুকছে, তাদের সঙ্গে আমিও ঢুকবো। আর টিকিট কাটতে হবে ঠিক এইখানে, টিকিট নিয়ে থাকবে, এইখান থেকে টিকিট কাটতে হবে। এবার আমরা প্রবেশ করলাম এই মিউজিয়ামের ভেতরে।
আমরা এই মুহূর্তে মিউজিয়ামের প্রথম যে স্তরটি রয়েছে সেই স্তরে আছি। এখন এখানে মিউজিয়ামের প্রথম স্তরে যে ঘরগুলো আছে সেখানে যে সাধু সন্ন্যাসীরা যারা ছিলেন, যে সমস্ত গোস্বামীরা, তাদের এখানে রয়েছে মূর্তি। চলো সম্পূর্ণটা একটু একটু করে দেখেই। ওপরে যে ফ্লোরটি দেখতে পাচ্ছি ওখানে রয়েছে স্বয়ং রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা, কৃষ্ণ লীলা। এ হচ্ছে মহাপ্রভু নৃত্যে ব্যস্ত। অসাধারণ এই গুপ্ত বৃন্দাবনটি নবদ্বীপের মঠ মন্দিরের মধ্যে সবথেকে বড় গুপ্ত বৃন্দাবন কেশবজি গৌড়ীয় মঠে। আমরা এই মুহূর্তে সেকেন্ড ফ্লোরে চলে আসলাম। এইখানে শুরু হচ্ছে অরিজিনাল যে বৃন্দাবনের ভগবান শ্রীকৃষ্ণের যে লীলা, সেইগুলো এইখানে পুরোটা খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। সব তীর্থ বারবার, নবদ্বীপ ধাম একবার। আর এই নবদ্বীপেই আনাচে কানাচে রয়েছে বিভিন্ন মঠ মন্দির, তার মধ্যে এটি একটি অন্যতম মন্দির নবদ্বীপের কেশবজি গৌড়ীয় মঠ। নবদ্বীপ শ্রী মহাপ্রভুর জন্মস্থান। মহাপ্রভুর জন্মস্থান, তাই নবদ্বীপ পূর্ণভূমি। আর এই নবদ্বীপ পূর্ণভূমিতে ঘুরতে আসে প্রতি বছর লক্ষ লক্ষ দর্শনার্থী। নবদ্বীপে রয়েছে একাধিক ভালো ভালো মঠ ও মন্দির। আর আমাদের এই ভিডিওর পরেই চলে আসবে Nabadwip Tour Guide. আপনারা কি ভাবছেন নবদ্বীপ ঘুরতে এসে থাকবেন কোথায়, সেই সমস্ত ইনফরমেশন সবই থাকবে পরবর্তী এপিসোডে। আপনারা নবদ্বীপ ঘুরতে আসলে আড়াইশো টাকার বিনিময়ে থাকা খাওয়া বা চারশো পাঁচশো টাকার মধ্যে হোটেল স্টেশন সংলগ্ন, সেই সমস্ত ইনফরমেশনগুলো পরের এপিসোডে আপনাদের সামনে তুলে ধরবো।
আপনারা নবদ্বীপ থেকে ঘুরে দেখতে পারেন ইস্কন Mayapur, Mayapur এর সাইট সিন সহ সমস্ত যে সমস্ত মন্দিরগুলো রয়েছে। তবে আপনাদের একটা সঠিক তথ্য দিয়ে রাখি, মহাপ্রভু নিমাই ঠাকুরের জন্মস্থান কথিত আছে, অনেকে ভাবে Mayapur এ, কিন্তু আপনারা সঠিকটা জানেন না। Mayapur এ যে নিমাই ঠাকুরের জন্মস্থানটা দেখানো হয় সেটি পরিকল্পিতভাবে ব্যবসায়ের রূপের জন্য তৈরি করা হয়েছে। ওটি আনুমানিক পনেরো কুড়ি বছর ধরে মহাপ্রভুর জন্মস্থান বলে চালনা করা হচ্ছে, পরিচালনা করা হচ্ছে। আর নবদ্বীপের প্রাচীন Mayapur এ হচ্ছে অরিজিনাল নিমাই ঠাকুরের জন্মস্থান। এখনও সেই সাড়ে পাঁচশো বছর পুরনো বটবৃক্ষটিও রয়েছে। আপনারা চাইলে আপনারা নবদ্বীপ প্রাচীন Mayapur এ নিমাইয়ের জন্মস্থানে এসে থাকতে পারেন। পঞ্চাশ টাকায় ডরমেটরি রুমের ব্যবস্থা রয়েছে। আপনারা সেখানে গেলে আসল সত্যটা দেখতে পারবেন। নবদ্বীপ ভ্রমণে আসলে সর্বপ্রথম কেশবজি গৌড়ীয় মঠ দর্শন করবেন, দ্বিতীয় নবদ্বীপ জলের মন্দির দর্শন করবেন, তৃতীয় স্পটটি রাখবেন নবদ্বীপ মণিপুরের গৌড়ীয় মঠ, চতুর্থ যে স্পটটি সেটি আপনারা রাখবেন সমাজবাড়ি, আর পাঁচ নম্বর স্পটটি রাখবেন সোনার গৌরাঙ্গ মন্দির পাশাপাশি। তারপরে আপনারা চলে যাবেন পোড়ামায়ের মন্দিরে, ছয় নম্বর স্পট। তারপরে সাত নম্বর স্পট আপনারা ঘুরে দেখবেন মহাপ্রভু বাড়ি, সেখান থেকে সোজা চলে যাবেন নিমাইয়ের জন্মস্থানে আট নম্বর স্পট। আট নম্বর স্পটটি দেখে নিমাই ঠাকুরের জন্মস্থান থেকে একটুখানি এগিয়ে গেলেই পেয়ে যাবেন ষাট ফুট মহাপ্রভু, যেটি দেখার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ ভক্ত আসে প্রতি বছর। এটি হয়ে গেল ন নম্বর স্পট। তারপর দশ নম্বরে রাখবেন রাধারানী মন্দির। খুব সুন্দর একটা রাধারানী মন্দির, নবদ্বীপের একটাই মাত্র মন্দির। তারপরে আপনারা সমস্তটা ঘুরে গোবিন্দ বাড়িতে যাবেন। বারো নম্বর স্পট গোবিন্দ বাড়ি দর্শন করে আপনারা সেখানে প্রসাদ গ্রহণ করবেন। তারপরে অবশেষে আপনারা আপনারা Mayapur এও যেতে পারেন বা আপনারা আপনাদের গন্তব্যস্থলেও বাড়ি ফিরে যেতে পারেন। রাধা গোবিন্দ হয়ে এখন পুষ্প দেওয়া হচ্ছে এই গোসাই।
কেশবজি মন্দিরে পেয়ে গেছি এক কাকাবাবুকে, কাকাবাবুর কাছ থেকে কিছু শুনে নিই।
আচ্ছা কাকাবু নমস্কার, আমার চ্যানেলে বলছি যে সমস্ত দর্শনার্থীরা দোল পূর্ণিমা উপলক্ষে নবদ্বীপ ঘুরতে আসছে তাদের জন্য কি এখনো রুম অ্যাভেলেবেল রয়েছে?
নমস্কার। তাদের জন্য রুম আপনাকে অনলাইনে বুক করতে হবে।
আচ্ছা, কীভাবে বুক করবেন?
সেটা ওই যে ফোন নাম্বার আছে, সেখানে ফোন নাম্বারে বুক করবেন, কেন ওটা তো একটা অকেশন টাইম।
হ্যাঁ।
এবার অকেশন টাইম এবং সারা বছরের যেটা থাকে অকেশন টাইমে স্বভাবতই সেটা একটু ডেফার করে, যে সেটা আপনারা অফিসে গিয়ে যোগাযোগ করুন, সেটা আরও ভালো বলতে পারবে আপনাকে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এখানে রুমের রেট কেমন থেকে শুরু হয়?
রুমের রেট আপনাদের মানে ডাবল বেড যেগুলো অ্যাটাচ বাথ, ওগুলো ছশো সাড়ে ছশো থেকে শুরু হচ্ছে।
আচ্ছা, আর এখানে ভগবানের প্রসাদ পেতে গেলে কি করতে হবে?
ভগবান প্রসাদ এখানে তিন টাইম এখানে প্রসাদ পাবেন, সকাল দুপুর এবং রাত্রিবেলা প্রসাদ পাবেন। সেখানে হচ্ছে আপনার পার হেড পার ডে দেড়শো টাকা করে, তিন বেলা, তিন বেলা, তিন বেলা।
সকাল দুপুর রাত তিনবার দিয়ে দেড়শো টাকা। ধন্যবাদ। দোল পূর্ণিমা উপলক্ষে আপনারা যারা নবদ্বীপ ঘুরতে আসতে চাইছেন, এখনও রুম বুক করেননি, তাদের বলে রাখি নবদ্বীপ কেশবজি মন্দিরে আপনাদের জন্য রয়েছে পাঁচশো ছশো টাকা থেকে ডবল বেড দিয়ে অ্যাটাচ বাথরুম দিয়ে। তার জন্য রয়েছে ফোন নাম্বার, আপনারা অনলাইনে বুক করে আসতে পারেন। ফোন নাম্বার আপনার মুখের সামনে ডিসপ্লেতে দেওয়া আছে আর ডেসক্রিপশনেও রয়েছে, আপনি ফোনে যোগাযোগ করে আসুন। আর ওই প্রভুর মুখ থেকে শুনিয়ে দিলাম, আপনারা তিন বেলা এখানে সকাল দুপুর রাত প্রসাদেরও ব্যবস্থা রয়েছে। চলো আজকে আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে আর একটা নতুন কোনো গল্পে, নতুন কোনো ডেস্টিনিতে। গুড নাইট বন্ধুরা, বাই।